সেমাই রান্না করছি, আপনার তো করে দেখবেন। এই যে আলুর চিপ ভাইজা নিয়ে আসছি, ম্যাগি মশলাটা খায়া দেখেন কেমন লাগে। পেট অবস্থা দেখেন, উপর দা ফিট প্যাট, ভিতর দা সতর্ক। রুটিটা কিভাবে ফুলছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও সকাল থেকে নতুন একটি ব্লগ। মুরগির বাচ্চাগুলি খালি বাড়িতে এখন যা। তো সকালবেলা হলো আমার ননাস তার ফুবুর বাড়িতে চলে গেছে, তার ফুবু নিয়ে আসছিল। পাঁচটা বাজে নাকি যেন, আমি হালকা হালকা টের পেয়েছি কিন্তু ঘুমাইয়ে আসছিলাম। তো এখন ননাস নাই বাড়িতে। সকালের নাস্তা বানানো হয়ে গেছে, সকালের নাস্তা খাবো। আর গতকাল রাতে কি খাইছি না খাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে দুপুরে কি রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব তো করবেনই, বেশি বেশি শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ওই দেখেন আমার মুরগির বাচ্চাগুলি বাড়িতে চলে আসছে। বাড়িতে যে কি দরকার আসার বুঝি না, একটু পর পরে দৌড়ে এসে পড়ি, একটু পর পরে। বাড়িতে কিন্তু কিছুই নেই খাওয়ার মতো, কিন্তু ওর মনে হয় ভালো লাগে বাড়িতে আসতে, তাই না? তো চলেন যাই নাস্তা খাই, সকালের নাস্তা। ছেলে ভাইগনা বৈশা রয়েছে। কিচিং রুমে ফ্যান নাই, তার জন্য হলো অন্ধকার।
বাতি আছে।
রুটিটা কিভাবে ফুলছে, অনেক সুন্দর ফুলছে। বেলা নাস্তা বানানো হয়েছে, এই যে চা আর এই যে হলো রুটি। ছেলে খেয়ে গেছে, আমরা সবাই খাবো। ছেলেরা উঠছে, তিনজন উঠে নাই, তিনজন ঘুমাচ্ছে। সোহানের মুখ ধুয়ে লাইছে। এখন কি করবে সোহান? নাস্তা খাবে। ওই দেখেন আজকেও কি করছে কুকুরে, দেখছেন অবস্থা কুকুরের যা কাজ কাম। দিলাম চা, হলো একটু ঠান্ডা হয়ে গেছে। আর এই যে দুজন বসে রয়েছে নাস্তা খাওয়ার জন্য। পাটি আজকে আর বিছানো হয় নাই।
পারো লাগতো না, মাথা দূরাবি না পরে দুই মেরা।
হুম, মমি সিং একটু কথা ক সোহান, মমি সিং কেমনে কথা কস একটু কথা ক।
হুম
মেহেদি লাইট জ্বালা।
ভাই কত কই?
নাস্তা কেমনে চাস?
হুম
নাস্তা চাস কেমনে তো দাদির কাছে?
নাস্তা
নাস্তা চাস কেমনি?
নাস্তায় তো যায়
তা কেমনে আর কথা কস না?
না। এবার
যদি কস গোসল করতে যাম তা কি কস?
গোসল গোসল কর
সুন্দর করে ক, তুই মমি সিং যেমনে কস টাইনে টাইনে হেমনে ক।
দেশে গোসল গোসল
আর কি অনেক কথা জিজ্ঞেসি না, মমি সিং তো কয়েকটা কথা কয়টাই না, মানে কিভাবে কইব বুঝতে পারতেছে না। আচ্ছা আপনাদের সাথে শেয়ার করবো সোয়ান কীভাবে মমি সিংহে ভাষায় কথা কয়। নাস্তাটা যখন খাইতে বলবো না তখনই দেখে নি। একটু টান দেয় কি বাই না কি বাই, আয় মুরগি আয় আয়,
কি হবে?
তুই কই পারবি ওই দেশে থাকলে কইতে। তো তিন কাপে চা নিয়ে নিলাম। নিচে।
বুঝলাম।
এখন আমরা চা খাবো। পরোটা নেও দুইজনে দুইটা, ধরিস ভালো করে। চা দিয়ে খাবো রুটি। ও মারে, সেমাই রান্না করছি, আটটা তো করে দেখবে শেষ হয়ে যাবে। সবাইকে সেমাই দিব সন্ধ্যার নাস্তা। সাতটা পিরি মানুষ করে আটজন না, আটটা ফ্রিজ বার তাহলে হয়ে যাবো।
আটটা গরম আমি খাবো কেমন? আমি সকালে খাবো
তা তুই ফ্রিজে থুয়া দিবি বাটির তোরটা তুই।
বাইরা এই বাড়িতে।
হ্যাঁ যারা থস তো খাবার। এই যে আলুর চিপ ভাইজা নিয়ে আসছি, ম্যাগি মশলাটা খাইয়া দেন কেমন লাগে। সবার জন্য সবাই এখন খাচ্ছে, আমিও খাচ্ছি। আমার শাশুড়ি মা যাচ্ছে হলো পানের চিপটি হালাইতে না পান হালাইতে, সেই স্বাদ। ভালো করে আলু শুকায় নাই, তাই তো আলুটা মশমশা হয়েছে কম। ইয়ামি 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 লাগে। তো আলু চিপস ভাজে ভেজে খাওয়ার পরে হলো খেতে বসে পড়লাম মিষ্টি আলু। ননাস এসেছে, সে নাকি মিষ্টি আলু অনেক পছন্দ করে, তো এই জন্য মিষ্টি আলু নিয়ে আসছে। এই যে ননাস খাচ্ছে দেখেন মিষ্টি আলু পোড়া। তো আমার কাছে খুবই মজা লাগে, আমার মেয়ে তো খুব পছন্দ করে মিষ্টি আলু পোড়া। এজন্য আমি তিন কেজি মিষ্টি আলু আনছি। তারা আসার আগে হলো তিন কেজি আনছিলাম, তো খাওয়া হয়ে গেছে, আবার তিন কেজি নিয়ে আসলাম। তো সবাই মিলে খাচ্ছি। মিস করতেছি আমার যাকে জালের ছেলেকে। প্যাড অবস্থা দেখেন, উপদ্দা ফিট প্যাট ভিতরদা সদরঘাট, এরকম কিছু মানুষও আছে। উপদ্দা দেখতে এত ভালো মানুষ, তার ভিতরে যে কি ঘটনা ঘটে তা এটা কেউ জানে না। উপদা দেখে মানুষ সবাই যে অনেক অনেক ভালো, তো যে যেটা সেই জানে যে সে কতটা ভালো। তো সেম মানুষের মতো পেয়ারাটা দেখেন, উপদ্দা ফিরপাট ভিতরদা সদরঘাট দেখেন, বড় বড় কিরা হয়ে গেছে দেখেন অবস্থা, দেখছেন? উপদ্দা কেউ বলবে না যে এই পেয়ারাটা পচা।
দেখেন উপদা কত সুন্দর, একদম ফ্রেশ, কিন্তু ভিতরে বোঝা যায় যে ওর ভিতরে কি আছে। তো পৃথিবীতে এরকম কিছু মানুষও আছে যে উপদা ফিটফাট, ভিতরদা সদরঘাট, বহুরূপী। হুম তো সন্ধ্যা আজকে কি কি খাইলাম? প্রথমে খাইলাম সেমাই রান্না করে, তারপর খেলাম আলুর চিপ ভেজে, তারপরে এই পেয়ারাটা ছেলে কাটতে আসছে, আসার পর দেখে যে পেয়ারাটার অবস্থা বেহাল। কিন্তু পেয়ারাটি অনেক মজা হয়েছিল, গেছে কালকে খাওয়া হয়েছে, অনেক মজা হয়েছে। দুঃখের বিষয় খেতে পারলাম না, পেয়ারাটা এত বড় পেয়ারা, তো খেতে পারলাম না। তো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন আর ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো এই যে এখানে হলো দুপুরবেলা কি আনছেন ভাই দেখি?
সিঙ্গারা এই যে সবার দুইটা দুটা করে।
এই যে দেখেন সিঙ্গারা আনছে দুপুরবেলা। রুটি আছে ঘরে, নাস্তা খাওয়া হয়েছে নয়টা বাজে, তারপরও আনছে সিঙ্গারা।
নাও
তো এখন হলো সবাই মিলে আমরা খাবো।
নাও।
আর এদিকে রান্না করতেছি।
হুম,
নিবা না মেহরুন, নিবা না?
তোমার লেগে আইসক্রিম রাখে নাই, ধরো আয় মনিমালা
তো এই যে রান্না করার জন্য আনছি হলো তেলাপিয়া মাছ।
নাও,
তেলাপিয়া মাছ রান্না করব। আর এই যে কদু শাক ভাজি করবো, সিদ্ধ করে রাখা হয়েছে, ডাল রান্না করছি।
ধরো ভালো সিঙ্গারা
তো এখন হলো শাকটা ভাজি করব আগে, তারপরে হলো
তোমার মার দুইটা নে, আর নাই আর নাই, তোমার দুইটা দিছি, খাইতে লাভ দিন দাও, এটা দিয়ে পেঁয়াজ দে, কাঁচামরিচ দে।
এই যে খাইতে পারলে এটা নিও। বিসমিল্লাহ।
হ্যাঁ হুম।
তো এদিকে হলো মাছ ভাজতেছি, মাছ রান্না করবো আজকে, তেলাপোয়া মাছ সবজি দিয়ে রান্না করব। তো সেদিন রান্না করছিলাম সবজি দিয়ে, অনেক মজা লাগছে, তাই জন্য ভাবলাম আজকে রান্না করি। মাছগুলি সব ভাজা হয়ে গেছে, এখানে সব মাছ ভাজা রাখছি। আর তরকারিটা একটু ভাজতেছি, তরকারি রান্না হচ্ছে। দেখুন তরকারিটা টকবক করে বলক আসছে, জিরা ফাঁকি দিয়ে দিছি, কিছুক্ষণের মধ্যে হলো তরকারিটা হয়ে যাবে। তো তেলাপিয়াটা হলো বড়, এক কেজির থেকে বেশি বড় সাইজ আর কি। তো এই মাছটিতে তেল আছে, এমনি অনেক স্বাদ। লবণ হয়েছে কিনা জানি না, একটু লবণ চেক করতে হবে, একটু লবণ মনে হয় লাগবে।